আজ কথা বলবো এমন একটা অদ্ভুত জলপ্রপাত নিয়ে যার জল পাপীদের স্পর্শ করে না। ভারতের উত্তরাখণ্ডে তিব্বতের সীমান্তে ভারতের প্রথম গ্রাম মানা গ্রামে অবস্থিত এই জলপ্রপাতটি বদ্রীনাথ মন্দিরের কাছে আছে। মানা গ্রাম থেকে 5 কিলোমিটার ট্রেকিং করে যেতে হয় বসুধারা জলপ্রপাতে। জলপ্রপাতটি 400 ফুট বা 120 মিটার উচ্চতা থেকে নেমে আসে এবং অলকানন্দা নদীতে গিয়ে পড়েছে। এখানে পরিবেশ খুব শান্ত। এর চারপাশে পাহাড় দিয়ে ঘেরা। পাহাড়গুলো সারা বছর সাদা তুষারে ঢাকা থাকে, যা এর পরিবেশকে পবিত্র এবং ঐশ্বরিক করে তুলেছে। এই জলধারা মনোমুগ্ধকরভাবে নেমে এসে একটা ঝলমলে পর্দা তৈরি করে। মনে করা হয় এই জলপ্রপাতের জল গায়ে পড়লে তিনি পুণ্যাত্মা। তাই অনেক তীর্থযাত্রীরা এখানে ট্রেক করে আসে নিজের জীবনের পাপ পুণ্য বুঝে নিতে। জলপ্রপাতের জল গায়ে পড়ুক আর নাই পড়ুক, প্রকৃতিপ্রেমীরা এখানে ট্রেক করে আসেন নৈসর্গিক সৌন্দর্যের টানে। ট্রেকিং করবার পথে যেসব ফুল এবং গাছপালা দেখতে পাওয়া যায় তা মানুষের মনে স্বর্গীয় আনন্দের অনুভূতি এনে দেয়। কথিত আছে এই পথেই পঞ্চপাণ্ডব স্বর্গযাত্রা করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে পঞ্চপাণ্ডবরা মহাপ্রস্থানের পথে যাবার সময় এই জলপ্রপাত দর্শনও করেছিলেন। এখান দিয়ে যাবার সময় সর্বকনিষ্ঠ ভাই সহদেব এখানে দেহত্যাগ করেছিলেন। এইখানে বসেই ঋষি বেদব্যাস বেদকে ঋক, সাম, যজু এবং অথর্ব এই চার ভাগে ভাগ করেন বলে কথিত আছে। কথিত আছে এই জলপ্রপাতের জল যে ব্যক্তিকে স্পর্শ করবে তিনি একজন পুণ্যাত্মা। আপনি তীর্থযাত্রী হন বা প্রকৃতিপ্রেমী, বসুধারা জলপ্রপাত আপনাকে হতাশ করবে না। শীঘ্রই আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন রিয়েল রহস্যের সঙ্গে।